প্রথম ব্যক্তি বলল, আনা উসাল্লি লাইলা আবাদান, আমি কিন্তু প্রত্যেক রাত রাত ভোর আমি নামাজ পড়তেই থাকব, এক মাস দু মাস এক দু বছর নয়, যতদিন আমি বেঁচে থাকব সারা সারা রাত আমি নামাজ পড়তেই থাকব, ফরজ নামাজের পড়ার পরে পরে নফল সুন্নাত। দ্বিতীয় ব্যক্তিও বলল, আমি তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো, ওয়ালা উফতির, কিন্তু আমি ইফতার করব না। ইফতার মানে রোজা খোলা নয়, এই ইফতার মানে দিনের বেলায় আমি পানি খাওয়ালেও খাবো না, সকালেও খাবো না, দুপুরেও খাবো না, বিকেলেও খাবো না, সারাটা দিন আমি কিন্তু উপোস থাকবো, অর্থাৎ রোজায় রাখবো যোগ যোগ ধরে। তৃতীয় ব্যক্তি বলল, ওয়াতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদান, আমি কিন্তু মহিলাদের কাছ থেকে দূরে দূরে থাকব, আমরা মহিলাদের কাছাকাছি থাকতে চাই, তাহলে আমরা ভালো না ওই তিনজন সাহাবী ভালো? শুনে নেন। এবার আসুন একটা বড় লম্বা হাদিস আপনাদের সামনে বলতে চাই। কিছু মানুষ সমাজে বেশি বুঝে নেয়, সেরকম সাহাবীদের মধ্যে তিনটে সাহাবী বেশি বুঝে নিয়েছিলেন। একেবারে সহিহুল বুখারীর কিতাবুন নিকার প্রথম হাদিস, সহিহুল বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার তেষট্টি, সহিহুল বুখারীর বিবাহ অধ্যায়ের প্রথম হাদিস অর্থাৎ পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, লম্বা চওড়া হাদিস, আমরা সবাই একবার দেখে নেব, আমার কাছ থেকে শুনে নেন, যারা দেখতে জানি দেখে নেব। সামিয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, এক সাহাবী বলছেন আমি আনাস ইবনে মালিকের কাছ থেকে শুনলাম, নিশ্চয়ই তিনি বললেন, ফাজাআ সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন ব্যক্তির একটা দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের ঘরের মধ্যে এলো। ওয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তারা এসে জিজ্ঞাসা করলো আমাদের রাসূল কিরকম ইবাদত করেন, মানে ইবাদত সম্পর্কে জানতে তিন ব্যক্তির একটা দল নবীর স্ত্রীদের ঘরে কিন্তু এলো। যখন নবীর স্ত্রীদের ঘরে জানতে এলো আমার রাসূলের ইবাদত সম্পর্কে, তাদের ধারণা ছিল একেবারে আমি ফেরেশতার মতো থাকবো, একেবারে নির্দোষ স্বচ্ছ আয়না কাচের মানুষের মতো তরল মানুষ হয়ে থাকবো, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি, সেরকম মানুষ হতে চাই একেবারে দুনিয়াতে। এই আশা নিয়ে, এই নিয়ত নিয়ে তারা চলে এলো। ফালাম্মা উখবিরু কান্নাহুম তাকালুহা, তাদেরকে খবর দেওয়া হলো, নবীর বিবিদের তরফ থেকে তাদের জানানো হলো, ঠিক আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গেছেন, আসছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত সম্পর্কে তারা যখন জানার আগ্রহে, ঠিক আছে একটু অপেক্ষায় থাকলেন। এইবারে ফকালু, তারা বলল, আইনা ওয়া নাহানু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোথায় আর আমাদের নবী ইবাদতের দিক থেকে কোথায়? কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখারা, আমাদের নবীর তো সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আগেকার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে আর পরের গুনাহ সমস্ত মাফ। ফাকালা আহাদুহুম, তিন ব্যক্তি ছিল, তাদের মধ্যে একজন প্রথমেই বলে উঠল, আম্মা আনা, জেনে রাখো আমার সাথীগণ, আমার বন্ধুগণ, আমার রাসূলের স্ত্রীরাও শুনছেন, সেই তিনজন শুনছেন, আমার রাসূলের কানেও কথা কিন্তু চলে যাচ্ছে, কথাটা পরেই বুঝতে পারবেন। আম্মা জেনে রাখো, আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদান, আমি কিন্তু রাত ভোর নামাজ পড়ব, রাত ভোর কন্টিনিউ, প্রত্যেক দিন দিন আমি রাত ভোর নামাজ পড়ব, তার আশা। ওয়াকাল আল আখার, দ্বিতীয় ব্যক্তি বলল, ওয়াসুমু দাহার, যোগ যোগ ধরে আমি রোজা রাখব, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে আমি রোজা রাখব। ওয়ালা উফতির, কোনো দিন আমি খাবো না। তাহলে প্রথম ব্যক্তি বলল, আনা উসাল্লি লাইলা আবাদান, আমি কিন্তু প্রত্যেক রাত রাত ভোর আমি নামাজ পড়তেই থাকব, এক মাস দু মাস এক দু বছর নয়, যতদিন আমি বেঁচে থাকব সারা সারা রাত আমি নামাজ পড়তেই থাকব, ফরজ নামাজের পড়ার পরে পরে নফল সুন্নাত। দ্বিতীয় ব্যক্তিও বলল, আমি তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো, ওয়ালা উফতির, কিন্তু আমি ইফতার করব না। ইফতার মানে রোজা খোলা নয়, এই ইফতার মানে দিনের বেলায় আমি পানি খাওয়ালেও খাবো না, সকালেও খাবো না, দুপুরেও খাবো না, বিকেলেও খাবো না, সারাটা দিন আমি কিন্তু উপোস থাকবো, অর্থাৎ রোজায় রাখবো যোগ যোগ ধরে। তৃতীয় ব্যক্তি বলল, ওয়াতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদান, আমি কিন্তু মহিলাদের কাছ থেকে দূরে দূরে থাকব। আমরা মহিলাদের কাছাকাছি থাকতে চাই, তাহলে আমরা ভালো না ওই তিনজন সাহাবী ভালো? শুনে নেন, আকুটিবাসীকে আমি খবর দিতে চাই, সেই তিনজনের মনোভাব যখন ছিল ওই রকম, তার থেকে আকুটি মানুষ অনেক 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 গুণে ভালো এখন যদি ইবাদতে থাকতে পারি। তাদের মনোভাব তৃতীয় ব্যক্তি বলেই দিল, ওয়াতাজিলুন নিসা, আমি মহিলাদের কাছ থেকে সব সময় দূরে দূরে থাকব, ফালা তাজাওয়াজু, আমি কখনোই বিয়ে করব না, আবাদান, কখনোই না, একাই থেকে যাব। বাস, এ কথা তাদের যখন এরকম আলোচনা হলো তিন ব্যক্তির কথা, ফালাম্মা জা রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এলেন নিজের স্ত্রীর বাড়িতে। ফাকালা, এবং বললেন, আনতুমুল্লাযিনা কুলতুম কাজা ওয়া কাজা, তোমরা কি সেই মানুষ, তোমরা কি সেই মানুষ যা এরকম এরকম কথা আলোচনা করছিলে? এরকম এরকম বলতে একজন বললে সারা রাত নামাজ পড়বো ঘুমাবো না, দ্বিতীয়জন বললো রোজা রেখে যাবো কোনোদিন রোজা ছাড়বো না, তৃতীয়জন বললো আমি বিয়েই করবো না, একা একই থেকে যাবো শুধু আল্লাহ আল্লাহ করবো। তো তোমরা কি সেই মানুষ, সেই মানুষ যা তোমরা কুলতুম এরকম কথা বলছিলে কাজা ওয়া কাজা? তারা বললো হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমরা সেই মানুষ। শুনে নেন, সাবধান, আমার রাসূল বলে দিলেন ধর্মকে চিনতে হবে। ধর্মটা একেবারে সোনায় মোড়া একটা সংরক্ষিত নীতি, এটাকে বুঝে নিতে হবে। খুবই কঠোর ভাবলে হবে না, খুবই সহজ ভাবলে হবে না, সেই ফর্মুলায় আসতে হবে। আমার রাসূল আপনার রাসূল তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ, একবার সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি সুন্দর বাণী দিয়ে দিলেন। আমা ওয়াল্লাহি, ও জেনে রাখো আমার উম্মতগণ, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমার উম্মতগণ তোমরা জেনে রাখো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, লাকসাই লাকসাকুম, তোমাদের থেকে মিনকুম আমি বেশি কিন্তু আল্লাহকে ভয় করি। সমস্ত মানুষের থেকে আমার নবী আল্লাহকে বেশি ভয় করেছেন। তাহলে আকশাকুম লিল্লাহ, আমি আল্লাহকে তোমাদের থেকেও বেশি ভয় করি। ওয়াতকাকুম লাহ, আর বেশি পরেশগারি থাকে, বেশি আল্লাহর অনুগত্য করে ধর্ম মেনে বেশি চলি। এইবারে আসল রেজাল্টটা নিয়ে নাও, তোমরা যা জানতে এসছো জানিয়ে দিয়েছি। লাকিন্নি, সমস্ত মানুষ আমার দিকে ফলো করে সেই হাদিসের লাস্ট অংশের টুকরাটা শুনে নেন। লাকিন্নি আসমু, লেকিন আমি রোজা রাখি, আমি কিন্তু রোজা রাখি, ফরজ রোজা বাদ দিয়েও মাঝে মাঝে নফল রোজা রাখি। ওয়া উফতিরু, এবং মাঝে মাঝে রোজা ছাড়ি, মানে রাখি না। তাহলে কখনো কখনো রোজা রাখি, কখনো কখনো রোজা ছাড়ি। তাহলে তার আইনটা ক্যান্সেল, যে বলেছিল তিন তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো। দ্বিতীয় কথা আল্লাহ রাসূল বললেন, দ্বিতীয় কথাটা বললেন ওয়াসুম ওয়া উসাল্লি ওয়া আরকুদু, আমি নামাজ আদায় করে সালাত আদায় করে, রাতভর নামাজ পড়ি না, মাঝে মাঝে নামাজ আদায় করে আর আর কুদু রেস্ট নেই বা ঘুমাই। সারা রাত এসার পর থেকে নিয়ে একবারে ফজর আজান পর্যন্ত আমি জাগিনি কোনো দিনে, আর কোনো দিনও টানা ঘুমাইনি। মানে মাঝে মাঝে নামাজও পড়ি, মাঝে মাঝে ঘুমাই। তাহলে যে বলেছিল সারা রাত আমি নামাজ আদায় করবো, তার আইনটাও ক্যান্সেল। ওয়াতাজাওয়াজুন নিসা, এই শেষ ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, তুমি শুনে নাও, তুমি ভাবছো বিয়ে শাদী করব না, একাই জীবনটা পার করে দেব, গলায় মালা নিয়ে কাটিয়ে দেব, এক নম্বর আমি আবেদ হব। না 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 না, তুমি তোমার সুপারিশকারী হাসরের মাঠে কাউকে পাবে না। তাহলে তুমি আমার কাছ থেকে শুনে নাও, তোমার রাসূলের জবানের মুখ থেকে তুমি শুনে নাও, আনা তাজাওয়াজুন নিসা, আমি মেয়ে ছেলেদের বিয়ে করেছি।
ফামান রাগিবান সুন্নাতে, আর এই বিয়ে করাটাকে যে ইনকার করবে, ঘৃণা করবে, যে বিয়ে না করে ইবাদত বেশি করা যায়, বিয়ে করে ইবাদত কম হবে, এইরকম মনে করে যদি কেউ বিবাহ শাদী না করে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়, তার জন্য জান্নাত নাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে কি সুন্দর ধর্মের কথা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন। দেখুন তো, একটু ভাবুন তো, এক নম্বর আবেদ তারা জেনে নিল, সুবহানাল্লাহ। তাহলে যাও, তুমি মাঝে মাঝে রোজাও রাখবে, রোজাও ছাড়বে। এই দ্বিতীয় ব্যক্তি তুমি যাও, রাত্রে নামাজও পড়বে এবং রেস্টও নেবে, ঘুমাবে। এই যে বিয়ে করার না করার প্রতিশ্রুতি নিয়েছিলে, যাও তুমি বিয়ে শাদী করো ক্ষমতা থাকলে, এবং ইবাদতও করো, তবেই তো ধর্মে আসতে পাবে। এক নম্বর ধার্মিক, এক নম্বর আবেদ হবে, ধর্মে এসেই কর্ম শিখতে পাবে।